आए कोई हाथ उठाए और बांग्लादेश की तरफ हाथ उठाने की को, कोशिश करे, उसका बाजू तोड़ देंगे हम इंशाअल्लाह, अल्लाह के फजलो करम से।
এই ভিডিওটা দেখুন, কি বলছে শুনুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনার কাছে ভালো লাগবে।
मैं आपको एक मुल्क का नाम नहीं लेता, खड़े हैं बांग्लादेश, बांग्लादेश, बांग्लादेश।
এই ভাইটি বাংলাদেশ নিয়ে কি অসাধারণ কথা বলেছেন দেখেন।
আমাদের পাকিস্তানের এক জনপ্রিয় পলিটিশিয়ান মোহাম্মদ সাইদ উসমানী, উনি আমাদের বাংলাদেশের জন্য উনি আওয়াজ তুলে যাচ্ছেন।
দেখুন কত ভালোবাসা আমাদের বাংলাদেশকে ওনারা। জিন্দাবাদ বাংলাদেশ, জিন্দাবাদ বাংলাদেশ, জিন্দাবাদ।
উনি বলছে যে পাকিস্তানে যে পারমাণবিক বোমা আছে, এই পারমাণবিক বোমা আমার বাংলাদেশের ভাইদের। পাকিস্তানে যে সমস্ত অস্ত্র আছে এটা আমাদের বাংলাদেশি ভাইদের। বাংলাদেশি ভাইদের দিকে যে চোখ তুলে তাকাবা, ওই চোখ আমরা উপড়ে ফেলবো। দেখি কে আমার বাংলাদেশের ভাইদের দিকে চোখ তুলে তাকায়, চোখ রাঙিয়ে কে কথা বলে। এই যে এই ধরনের যে কথাবার্তা বলছে, এটা আমি সাধুবাদ জানাই আমার আমি সেই ভাইকে। কেননা এই ভাইয়ের মতো আমার সারা পাকিস্তানে লক্ষ লক্ষ ভাই আমাদের বাংলাদেশের পাশে আছে, আমি এটা বিশ্বাস করি।
অবশ্যই
শেখ হাসিনা আমাদেরকে শুধুমাত্র এটাই বুঝিয়েছে, পাকিস্তান মানেই আমাদের শত্রু, ভারত মানেই আমাদের বন্ধু, ভারত মানেই আমাদের খুব কাছের লোক, ওরা আমাদের বিপদে আপদে সুখে দুঃখে আমাদের পাশে থাকবে, এটাই হচ্ছে বন্ধুত্ব, তাই না?
অবশ্যই,
এখন আমরা কি দেখছি?
রাইট
আমরা দেখছি এটাই যে ভারতের সাথে সবচেয়ে শত্রুতা শত্রুতা যে সম্পর্ক আছে, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সাথে, বাংলাদেশে আঠারো কোটি মানুষের সাথে। একমাত্র ভারতের সাথে আমাদের সম্পর্ক ছিল হাসিনার সাথে, শেখ পরিবারের সাথে। কিন্তু আমি দেখলাম আমরা যাকে শত্রু বলে চিনতাম, সেই শত্রু আজকে আমাদের বিপদের দিনে এসে পাশে দাঁড়িয়েছে। এমন কোন শত্রু আছে কি যে কিনা শত্রুর বিপদে এসে দাঁড়ায়?
রাইট
সেই হচ্ছে পাকিস্তান। আমি এটা বিশ্বাস করি আমার এই বাংলাদেশের হাজারো তরুণ, লক্ষ কোটি তরুণ, এরাও পাকিস্তানের এই ভাইদের মতো করে পাকিস্তানের ভাইদেরকে পাশে চান।
রাইট,
এরই একটা প্রতিফলন আমরা এই দুই হাজার চব্বিশের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি। আমি আশা করব যে অনেকেই এভাবে কথা বলার চেষ্টা করছে।
অবশ্যই
আমি যখন বলেছিলাম প্রয়োজন আমি পাকিস্তানে সে একাত্তরে ফিরে যাব, তারপরও আমি ভারতের দাসত্ব করব না, ভারতের পা আমরা চাপবো না, এটাকে অপব্যাখ্যা করা হচ্ছে।
অবশ্যই
অপব্যাখ্যা করা হচ্ছে কিভাবে? আমরা আমাদের বর্ডারকে শেয়ার করার জন্য আমি মনে হয় এই কথাই মানে আলোচনায় টেনে এনেছি। না, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, একটা দেশের সাথে আরেকটা দেশের পররাষ্ট্রনীতির সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক, এবং এভাবে বন্ধুত্ব আমরা গড়ে তুলতে পারি। আমরা এভাবে ফিরে যেতে পারি আমাদের সেই পাকিস্তানের সাথে।
অবশ্যই।
আমরা সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে পাকিস্তানের সাথে সম্পর্ক জোরদার করতে চাই।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখে আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দুই দেশের দুইজন ব্যক্তি এখানে বক্তব্য রেখেছে, তো যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে।